ভাই, কি অবস্থা?
এই তো ভাই ভালো।
অনেক তো অনলাইনে আপনার video টিডিও দেখলাম, অফারে অনেক প্যাকেজ দিয়ে থাকেন, pc প্যাকেজ দিয়ে থাকেন।
জি ভাই।
তো আজকে আপনি একটা 20,000 টাকা প্যাকেজ দিবেন।
20,000 টাকা প্যাকেজ? হ্যাঁ হবে।
কিন্তু কন্ডিশন হচ্ছে 20,000 টাকার ভিতরে ইন্টেলের প্রসেসর থাকতে হবে।
হ্যাঁ দিলাম।
RGB casing থাকতে হবে।
RGB casing লাগবে? আচ্ছা দিলাম।
সেই RGB casing এর সাথে সিপিইউ কুলার যেটা, ওইটাও RGB
আচ্ছা যান দিলাম।
দিতে পারবেন?
হ্যাঁ।
আচ্ছা দেন, এইবার এই সবগুলোর সাথে 22 ইঞ্চি IPS 100 hertz monitor দরকার।
22 ইঞ্চি IPS panel 100 hertz monitor?
জি।
যান দিলাম। 20,000 টাকার প্যাকেজে থাকছে আজকে আপনাদের ইন্টেল i5 4 gen একটি প্রসেসর, আর মাদারবোর্ড হিসেবে থাকছে ইসনিক 81DA model একটি মাদারবোর্ড, যেটা অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে 1 বছর। আর ইসনিক সম্বন্ধে কিছু বলেন, ইসনিক একটি সুন্দর এবং ভালো একটি ব্র্যান্ড, যেটা কোনো ওয়ারেন্টি আসে না। আর এখানে সিপিইউ কুলার হিসেবে থাকছে HF850 model একটি ARGB CPU cooler. এই ARGB CPU cooler আপনার স্ক্রিনে দেখছেন ভিডিওটি, এটা সুন্দর লাইটিং হবে আর সুন্দর আপনার কম্পোনেন্ট গুলো দেখা যাবে, কুল এবং ঠান্ডা রাখবে প্রসেসরটি। আর এসএসডি থাকছে মেগাবাইটের 128 জিবি একটি এসএসডি, যেটা ওয়ারেন্টি থাকবে 3 বছর। আর মেগাবাইটের একটি ভালো একটা উন্নত মানের এসএসডি এই বাজারে। আর র্যাম হিসাবে থাকছে এ পয়েন্ট স্ক্রিনের DDR3 8 GB একটি 1600 মেগাহার্টজ একটি র্যাম, যেটা ওয়ারেন্টি থাকবে হলো 2 বছর। আর এখানে পাওয়ার সাপ্লাই হিসাবে থাকছে রিভেঞ্জারের একটি নতুন এবং জেনুইন সার্কিট 350 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই, যেটা ওয়ারেন্টি থাকবে হলো 2 বছর। আর কেসিং হিসেবে রেখেছি আমরা রিভেঞ্জার বুলেট 3টি ARGB fan সহকারে একটি কেসিং, যেটা আপনার কিন্তু সাইডে কিন্তু টেম্পার গ্লাস, এই টেম্পার গ্লাসের মাধ্যমে আপনার এই সুন্দর কম্পোনেন্ট গুলো আপনারা দেখতে পারবেন এই রিভেঞ্জার এই কেসিং এ। আর এখানে মূল আকর্ষণ হচ্ছে আমাদের মনিটর। এখানে আমি UNB মানে আলটিমেট নিউ ভিউর একটি IPS panel 100 হার্টজের এখানে রেখেছি আমরা 22 ইঞ্চি একটি মনিটর, যেটা 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন এই প্যাকেজে। এই প্যাকেজটা আমরা একটি অনেক ছাড় দিয়ে বা অনেক ডিসকাউন্ট করে আমরা রেখেছি 20,000 টাকা। আপনারা যদি এই প্যাকেজটি বিল করলে আপনারা 22 বা 23,000 টাকা কিন্তু পড়ে যাবে। আমরা ডিসকাউন্টে এই প্যাকেজটি রেখেছি অনলি মাত্র 20,000 টাকা, একটি 22 ইঞ্চি মনিটর সাথে একটি i5 4 জেনের একটি প্যাকেজ। আর এই প্যাকেজ দিয়ে আপনারা করতে পারবেন mobile PUBG, mobile free fire, normal gaming, ফটোশপের কাজ, ক্যানভার কাজ, এই ধরনের সব কাজই আপনারা করতে পারবেন। আর 22 ইঞ্চি মনিটর হয়ে কিন্তু আপনি কিন্তু মুভি অনেক স্মুথ এবং সুন্দর দেখতে পারবেন। তো বন্ধুরা, আপনার বাজেট থাকে যদি 20,000 টাকা, 20,000 টাকা হলে আপনার একটা 22 ইঞ্চি মনিটর সহকারে একটি pc প্যাকেজ যদি বিল করতে চান, এই প্যাকেজটি আপনাদের জন্য। আর এই প্যাকেজটি যদি আপনারা বিল করতে চান, আসতে হবে nextech শপে। আমাদের nextech শপের লোকেশন Dhaka 39 New Elephant Road, Kazi Bhaban 6 ফ্লোরে আমাদের nextech শপ। আর যারা আপনারা আমাদের শপে আসতে পারবেন না, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে Whatsapp এর মাধ্যমে যোগাযোগের মাধ্যমে আমরা দেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসে এই প্রোডাক্টগুলো দিয়ে থাকি। তো বন্ধুরা, এরকম সুন্দর সুন্দর বিল যদি আপনারা দেখতে চান, তাহলে আমাদের youtube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং facebook পেজটি ফলো এবং লাইক দিয়ে রাখুন। তো দেখা হবে আমার নতুন কোনো এক pc build video নিয়ে। ধন্যবাদ।